আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো অনেকেই আমাকে ইদানিং প্রশ্ন করতেছেন যে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কীরকম, আর সৌদি আরবে দর্জি কাজ করে আমার একটা ভিডিও দেখছেন যে কিভাবে মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করা সম্ভব। তো আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলে সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। আজকের ভিডিওতে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন যে সৌদি আরবে বর্তমানে সেলাই কাজের কি পরিস্থিতি এবং আপনার দর্জি কাজ করে মাসে এক থেকে দেড় লাখ টাকা কিভাবে ইনকাম করা সম্ভব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো প্রথমত যদি আমি আপনাদেরকে বলি এখন বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কি। সৌদির পরিস্থিতি এখন আগের তুলনায় অনেকটাই খারাপ, মোটামুটি বলতে চললে অনেকটাই খারাপ। কারণ আগে সেলাই কাজে মনে করেন এই বাইরে থেকে শুধু কাপড় আসতো, মানে সেলাই করা যে কাপড়গুলা এগুলো আসতো। দেন এখন মনে করেন চায়না থেকে আগে যে কাপড় আসতো, বাট এখন আপনার কাপড় আসে না, আপনার সরাসরি মাল ইম্পোর্ট মানে মাল সেলাই করে সৌদি আরবে ঢোকে। মূলত এই কারণে আগের তুলনায় সৌদি আরবে সেলাই কাজের পরিস্থিতি অনেকটাই খারাপ হয়ে গেছে। দিনের দিন আরো খারাপ মানে হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। বা এই সময় কাজ থাকার কথা ছিল ভরপুর, মানে প্রতি বছরই এই এই গরম যত গরম বাড়ে সৌদি মানে যত গরম হয় সৌদি আরবে তত আর কি কাজের চাহিদা বাড়ে। বাট এখন গরম কিন্তু অনেকটাই বেশি আগের তুলনায়, বাট কিন্তু কাজের চাহিদা চাহিদাটা ওরকম মানে হইতেছে না। কারণ ওই যে চাইনা চায়না থেকে যেই মালগুলা আসতেছে, এই জন্য মূলত তারা কম রেটে, চায়না থেকে কিন্তু মালগুলা কম রেটে পাওয়া যায়। আর আপনার এই অত টাকা পয়সা খরচও হয় না, তারা ভালো মাল মানে পাইতেছে কম টাকায়। তো এই জন্য মূলত আগের থেকে সৌদি আরবে সেলাই কাজের পরিস্থিতিটা অনেকটাই খারাপ দিন দিন হচ্ছে আর কি। তো এই হলো, আপনারা বুঝতে পারলেন যে এখন বর্তমানে সেলাই কাজের কি পরিস্থিতি। আমি মনে করি আগের থেকে অনেকটাই খারাপ এখন পরিস্থিতি। আগে আলহামদুলিল্লাহ মোটামুটি সব সময় কম বেশি কাজ থাকতো, বাট এখন আগে এই কাজটা খুবই কম এখন আর কি হইতেছে। তো <clears throat> আরেকটা জিনিস যেটা আপনারা অনেকে প্রশ্ন করেন যে সৌদি আরবে দর্জি কাজ করে কিভাবে, আমার একটা ভিডিও দেখছিলেন যে আমি আমার এক ভাই এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করে সৌদি আরবে দর্জি কাজ করে। তো ও কিভাবে ইনকাম করে ওটাই আমি আপনাদেরকে, ওর মতো অনেকেই, আমি নিজেও এক সময় যে এক লাখ টাকা ইনকাম, দেড় লাখ, এক লাখ বিশ হাজার। তো আপনারা আমার চ্যানেলে গেলে একটা ভিডিও দেখবেন যে এই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ হয়েছে, আপনার নয় হাজারের নয় হাজারের উপরে ভিউজ হয়েছে। তো ওই ভিডিওটা আপনারা ক্লিক করে দেখতে পারেন। আমি এক পদের মাল সেলাই করি আর কি, মেক্সি, যারা মেক্সি চিনেন আর কি, তো মেক্সিগুলা মূলত সৌদি আরবে একসময় প্রচুর পরিমাণে মানে কাজ হইতো মেক্সির, বাট এখন আর কি হয় না, আগের তুলনায় অনেকটাই কম হয়, এখন দুই একটা দোকানে হয়। আর এই যেই দোকানে আর কি বারো মাস এই কাজগুলো চলে, তারা মূলত সৌদি আরবে আপনার অনেক টাকা ইনকাম করতে পারে। আপনার মিনিমাম প্রতি প্রতিদিন আর কি দৈনিক যদি কাজ থাকে বারো মাস কিংবা এক দুই মাস পাঁচ মাস যে কদিনে কাজ থাকুক না কেন, দৈনিক একটা লোক একশো থেকে দেড়শো রিয়াল, অনেকে দুইশো রিয়াল ও ইনকাম করে এই মালটা সেলাই করে। আর সৌদি আরবে কিন্তু দুই তিনটা ধাপ মানে সিজন থাকে। বাংলাদেশে যেমন সিজন আনসিজন আছে, বাট সৌদি আরবও সেম সিজন আনসিজন আছে। আপনার সিজনে আর কি মূলত এই কাজগুলো বেশি হয়, আপনার এক দেড় লাখ টাকা ইনকাম করা সম্ভব। বাট গড় সিজনে আপনার এই সব কাজ করা সম্ভব না। গড় সিজনে অনেক মাসে আজ দেখবেন খেয়ালেও সমান সমান, আবার অনেক মাসে দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার এরকম থাকে। আবার অনেক সময় থাকেও না, খায়ালে সমান সমান, কারণ সবসময় একরকম কাজ হয় না। আবার দেন সব দোকানও একরকম কাজ হয় না, কারণ এক এক দোকানের এক এক রকমের ই থাকে, কাস্টমার থাকে, আবার অনেক পার্টি থাকে। পার্টি বলতে যে যার কাছ থেকে আর কি মাল আপনারা আনে আর কি, তাদেরকে মূলত পার্টি বলে, অনেকেই অনেক কিছু বলে আর কি। তো এগুলা যাদের বেশি আছে তাদের কাজকামগুলো বেশি চলে, আর যাদের কম আছে তাদের কাজকামগুলো কমই চলে। বাট আর যারা মনে করেন এই যে এক দেড় লাখ টাকা ইনকাম করে, তাদের কিন্তু মূলত অনেক দোকান আছে মানে স্যালারিটা ঠিক মতো দেয় না, ইনকাম ঠিকই করে বাট স্যালারিটা ঠিক মতো দেয় না। সেটা কিরকম, আপনার চার মাস, পাঁচ মাস, ছয় মাস পর স্যালারি দেয়, এক মাস দুই মাসের স্যালারি দেয়, অনেক সময় তাও দেয় না, এক সিজন কাজ করার পর মূলত স্যালারি দেয়, এও ঠিক মতো স্যালারি দিতে চায় না। আর বর্তমানে সৌদি আরবে এইরকমই সিস্টেম চলতেছে বাংলাদেশের মতো। অনেক মুদির আছে বাংলাদেশের আহ, টাকার মতো তারা হিসাব করে বাংলাদেশের টাকার রেট কিরকম, এই অনুযায়ী তারা মালের রেট। এখন বর্তমানে আপনার যদি আপনাদের পরিচিত কোনো লোক থেকে থাকে সৌদি আরবে, তাদের কাছে আপনি যোগাযোগ করে দেখতে পারেন। আগে যেই মাল আমরা যেই রেটে সেলাই করতাম, দিনের দিন ওই মালের রেট আগের তুলনায় অনেকটাই কমে গেছে। তো জানি না কিসের জন্য তারা এরকম করতেছে, এটা একটা মনে করি আমির মনে হয় এটা একটা জুলুম আর কি আমাদের উপর। কারণ তারা যখন মালের রেট বেশি থাকে তখন তারা বেশি বেচা কিনা বেশি করে, বাট তখন তো আমাদের কোনো মালের রেট তারা তো তখন আর কি তারা মালের রেট গুলা বাড়ায় বাড়িয়ে দেন আমাদের। কিন্তু যখনই মার্কেটের পরিস্থিতি একটু খারাপ হয় কিংবা বেচা কিনা একটু মানে কম হয়, তখনই আর কি তারা চিন্তা করে যে কিভাবে কারিগরের মালের রেট কমানো যায়। মানে যখন তারা বাড়ি গাড়ি করে বা তখন হিসাব করে না যে এখন আমার মালের রেট, মাল আমি বেশি বেচা কিনা করতেছি, এখন কারিগরের আমি আট আনা এক রিয়াল বাড়িয়ে দিই। বাট তখন হিসাব করে একটা কারিগরের যদি এক এক ডজন মালে যদি আমি এক রিয়াল করে বাড়াই দিই, তখন আমি অনেক টাকা তাদের কাছ থেকে হাতিয়ে নিতে পারবো।
মানে অনেক টাকা তাদের কাছ থেকে নিতে পারবো। আর বাট যখন মালের রেট কম হয় তখন চিন্তা করে আজ আমার লস হয়ে যাইতেছে, তো আমি মালের রেটগুলো কমিয়ে দিই, আমারই লাভ হবে। কিন্তু গড়াবত্তায় হিসাব করতে গেলে সব কিছু তাদেরই, তারা বাড়ি গাড়ি করবে, তারা সবকিছু করবে, কোনো সমস্যা নাই। বাট কারিগররা যদি দুই টাকা ইনকাম বেশি করে, বাড়ি গাড়ির চিন্তা ভাবনা আমরা করি না, বাট যদি দুই টাকা ইনকাম বেশি করি তখনই তাদের মাথায় মনে হাত পড়ে যায় আর কি। তারা তখনই মালের রেটগুলো কমিয়ে দেয়। এটা আমি মনে করি এক প্রকার জুলুমই করে আমাদের উপর, প্রত্যেকটা কারিগরের উপরে এরকম মনে করি বর্তমানে একটা জুলুম সৃষ্টি করে তারা। মালের রেট মার্কেটে কম হলেই তারা কারিগররা কিভাবে মালের রেট কমানো যায় কিন্তু সে সেই চিন্তা ভাবনাটাই করে। ওই মালের রেটেই যদি সিজনে যদি ওই মালে ওই মালগুলাই যদি সিজনে আপনার বেশি বেচে কিনা করে তখন তো আপনার ওই মালের রেটগুলো বাড়িয়ে দিবে না, ওই সেম রেটে দিবে। কিন্তু এই কম হলে তাদের মাথায় সমস্যা হয় আর কি, তারা মালের রেটগুলো কমিয়ে দেয়। তো যদি আর কি আপনারা সৌদি আরবে আসেন, সেলাই কাজ করেন, সবকিছু ভেবে চিন্তেই কাজগুলো করবেন। আগের তুলনায় সেলাই কাজে অনেকটাই পরিস্থিতি খারাপ এবং সবকিছু মালের রেটগুলাই আগের তুলনায় অনেকটা কমে গেছে। আর এক দেড় লাখ টাকা যারা ইনকাম করে তারা মূলত এক ডিজাইনের মালগুলাই বেশি করে। যে এই দোকানে মনে করেন আমিও যদি আপনার ওই যে ওই কাজগুলা আমি যদি করতে পারি মেক্সি, আমি মিনিমাম আপনার দৈনিক এক দেড়শো রিয়াল আরামসে ইনকাম করতে পারবো। তো আপনি যদি চার হাজার রিয়াল ইনকাম করি কিংবা পঁয়ত্রিশশো রিয়াল ইনকাম করি, তো এক লাখ দশ বিশ হাজার টাকা কিন্তু আরামসে হয়ে যায় বর্তমান রেট অনুযায়ী। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সৌদি আরবে যারা আসবেন আমি মনে করি সব ধরনের কাজগুলোই আপনারা শিখে আসবেন। যেমন দর্জি লাইনের কাজগুলো শিখলেই হবে না, কনস্ট্রাকশনের কাজের কাজ আছে, যে এই কাজগুলা বর্তমানে ভালো চাহিদা, এই কাজগুলা সব কাজগুলাই সৌদি আরবে আসলে শিখে আসবেন। আলহামদুলিল্লাহ আপনাদের আশা করি আপনাদের উপকারে আসবে ভবিষ্যতে। এই কাজ না থাকলে ওই কাজ করতে পারবেন, ওই কাজ না থাকলে এই কাজ করতে পারবেন। তো এইভাবেই আর কি আপনাদের চলতে হবে প্রবাসে আসলে। আর আমার কথাগুলো যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওটা নতুন মানে প্রথম দেখে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি মনে করি সৌদি আরবে আসলে কিংবা যে কোনো দেশে যান না কেন এক কাজ শিখবেন না, সব ধরনের কাজ শিখে সৌদি আরবে আসবেন, কিংবা প্রবাসে যাওয়ার নিয়ত করলে সব ধরনের কাজগুলোই শিখে যাবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।